চা, আড্ডা R. খবরের শুরুতেই বলছিলাম না যে সামনেই বিধানসভা নির্বাচন আসছে, ছাব্বিশে বিধানসভা নির্বাচন আমরা প্রত্যেকেই জানি, এবং তার আগে খুব স্বাভাবিকভাবেই যে voter লিস্টে আদৌ সব ঠিকঠাক আছে কিনা নাকি কারচুপি হচ্ছে, সে সমস্ত বিষয়গুলো দেখা অত্যন্ত জরুরি। এবং দেখতে গিয়ে শুধুমাত্র একটা পঞ্চায়েত এলাকাতেই দেখা যাচ্ছে এক বছরের মধ্যে চার হাজারেরও বেশি voter হট করে বেড়ে গেল। কিভাবে? ছিল উনিশ থেকে কুড়ি হাজার voter, এক বছরের মধ্যে সেটা চার হাজারেরও বেশি voter সংখ্যা বেড়ে গেল। এবং এই জায়গা থেকেই ভুয়ো এবং ভুতুড়ে voter সেই বিষয়টি সামনে আস আসার পরেই এই একটা পঞ্চায়েতে যখন সামনে এসেছে, তারপরেই এবার তৃণমূল এবং শাসক দলের সঙ্গে সঙ্গে প্রশাসন তাদের তরফ থেকে চরমে তৎপরতা, এবার সমস্ত কিছু স্ক্রুটিনি হচ্ছে। কিন্তু একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, প্রত্যেকবার প্রতিবার যখন চোর পালায় তখনই প্রশাসন আর শাসক দলের বুদ্ধি বাড়ে। এভাবে কি নিজের দোষটা অন্যের ঘাড়ে সত্যিই চাপিয়ে দেওয়া যায়? দেখুন।
চম্পাহাটির দু হাজার পঁচিশের voter তালিকায় মালদা, মুর্শিদাবাদ, শিলিগুড়ির ভোটারদের নাম। আর ভুতুড়ে ভোটারের পর্দা ফাঁস হতেই বাড়ি বাড়ি গিয়ে স্ক্রুটিনি করতে দেখা গেল খোদ চম্পাহাটি পঞ্চায়েতের উপপ্রধানকে।
থেকে পরিকল্পিতভাবে কোনো চক্রান্তভাবে এই ভুলো হয়তো কিছু পয়সার বিনিময়ে বাইরের ভুয়ো ভোট আমার এলাকায় আনার কারসাজি চলছে।
তালিকায় ভুয়ো ভোটারদের নাম উঠতেই হতভম্ব এলাকার বাসিন্দারা।
ওকেই তো আমি এখানে এলাকায় কোনো দিন দেখিনি বা এরা ভোট দেয় না।
ভোটের সংখ্যাও খুব একটা বেশি না। আর এরকম যে কটা ছবি দেখছি বা নামও দেখছি, এইরকম এর সাথে কোনো মিল নেই।
ভুতুড়ে voter তালিকায় ষড়যন্ত্র খুঁজে পাচ্ছেন চম্পাহাটি পঞ্চায়েতের উপপ্রধান। তখনই voter তালিকায় ভুয়ো voter নাম নিয়ে সরাসরি বিজেপি কর্মীদের মারার হুমকি দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
যারা এই voter তালিকায় জল ঢোকাবার চেষ্টা করবে তাদের হাঁটুতে জল জমিয়ে দেওয়ার কাজ তৃণমূলের কর্মীদের করতে হবে।
দক্ষিণবঙ্গের voter তালিকায় উত্তরবঙ্গের হাজার হাজার ভোটারের নাম নিজেদের কারচুপি লোকাতে বিরোধীদের ঘাড়ে দোষ চাপিয়ে পিঠ বাঁচানোর মরিয়া চেষ্টা তৃণমূলের।
ভোটের দৌলতেই মমতা বন্দ্যোপাধ্যায় যেতে নেই। ভূত তাড়ানোর জন্য ওঝা দরকার, সেই ওঝা হচ্ছে বিজেপি। বিজেপি তাড়াবে এই ভূত।
তো দল মিলিয়ে এনআরসির দাবি করা উচিত। ভারতীয় নাগরিক হলেই তার voter লিস্টে নাম উঠবে, আধার কার্ড থাকবে, এইটা করুন না।
দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, নির্বাচনের এক বছর আগে থেকে ভুয়ো voter দিয়ে ঘর গোছাচ্ছে তৃণমূল। নির্বাচন কমিশনের অলক্ষ্যে কি তালিকায় এত বড় গরমিল? এ রাজ্যে ভোটের নামে কি শুধুই নোংরা খেলা চালিয়ে যাবে ঘাসফুল শিবির? বরুণ হালদারের রিপোর্ট, republic bangla.
বিভিন্ন সময় আমরা এরকম ভুতুড়ে voter দেখেই থাকি, আমাদের রাজ্যে তো বটেই। আমরা দেখেছিলাম যে মৃত সঙ্গীত শিল্পী দ্বিজেন মুখোপাধ্যায় একুশ সালে তাঁরও voter লিস্টে নাম ছিল, সে না হয় একটা নাম, কিন্তু এবারে হাজার হাজার নাম উঠে আসছে একা বারুইপুর থেকেই। এরকম আরো কত আছে আমরা জানি না, কিন্তু এই যে বারুইপুরে ভুতুড়ে voter, সেই সংখ্যাটা কিরকম একটু দেখা যাক, একদম গ্রাফিক্যালি দেখাবো অঙ্কের হিসেবে। একটু দেখুন, বারুইপুরে ভুতুড়ে voter, লোকসভায় voter সাড়ে আঠেরো হাজার এবং তারপরে দু হাজার পঁচিশে voter সাড়ে বাইশ হাজার। ভাবুন একবার, কোথায় আঠেরো হাজার, সেটাই দু হাজার পঁচিশে, চব্বিশ সালে ছিল আঠেরো হাজার, লোকসভা ভোট হয়েছে চব্বিশ সালে, আর সেটাই হয়ে গেল পঁচিশে গিয়ে চার হাজার বৃদ্ধি। এক বছরে voter বৃদ্ধি পেল কত? চার হাজার, চার হাজার, আঠেরো থেকে বাইশ হাজার হয়ে গেল। একটি বুথেই তিনশো বেশি voter বেড়েছে। এক একটা বুথে যদি তিনশো করে এক বছরে voter বেড়ে যায়, তাহলে বলবো না যে ভুতুড়ে voter কিভাবে আসছে। একই ফোন নাম্বার চার পাঁচ জনের নামে, আমার আপনার একটা মাত্র ফোন নাম্বার, ধরুন আমার একটা ফোন নাম্বার, সেটাই চারজনের নামে চলে এলো, হয়ে গেল চারজন এক্সট্রা voter, তিনজন এক্সট্রা voter হয়ে গেল। পঞ্চায়েতের একচল্লিশ নম্বর বুথে ভোটারের সংখ্যা কত? এক হাজার তিপ্পান্ন। পঞ্চায়েতের একচল্লিশ নম্বর বুথে কিভাবে বলছি যে তিনশো জন এক একটাতেই বেড়ে গিয়েছে, চলতি বছরের সংখ্যা বেড়ে গেল কত? এক হাজার তিনশো সাতান্ন জন। কোথা থেকে কোথায় শুধুমাত্র একটা বুথে বেড়ে যাচ্ছে দেখুন। চলতি বছরে এই এত সংখ্যক বেড়ে গেল। বুথ প্রতি voter কত বাড়ছে? তিনশোর বেশি। এবং যেটা দেখা যাচ্ছে যে এক বছরের মধ্যে সেখানে একটা জায়গাতে, একটা পঞ্চায়েত এলাকাতে চার হাজারের বেশি ভুয়ো voter ধরা পড়ছে। এই যে ভুয়ো voter, এই যে ভুতুড়ে voter, তা নিয়ে বিভিন্ন সময় আমাদের রাজ্যের অভিভাবক, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শুনুন।
I am not mentioning the রাজনৈতিক দল নেম। আমার ভাষায় ভুতুড়ে রাজনৈতিক দল, যারা এদের পাঠিয়ে বিহারের লোকেদের নাম তুলছে অনলাইন, বিশ হাজার থেকে তিরিশ হাজার বাইরের লোকের নাম ঢোকাবে আর ইলেকশন কমিশন ইলেকশন করবে সেন্ট্রাল ফোর্স দিয়ে। এই পরিকল্পনা কিন্তু আপনাদের আমরা ভেস্তে দেবো। এই চুরিটা আমরা ধরে ফেলেছি। বিজেপি যেটা করেছে, অনেক জায়গায় তিরিশ পার্সেন্ট লোকের নাম ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে দিয়েছে। আপনার ভোট ভোটার লিস্টে আছে কিনা আপনি নিজে দেখবেন। তার কারণ আপনার লিস্ট যদি ভোটার লিস্টে আপনার নাম না থাকে, তাহলে আপনি লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে সব কিছু থেকে বঞ্চিত হবে। শুনছি বিএলআরওরা যারা মারা গেছে তাদের নাম বাদ দিচ্ছে না, এবং যারা চলে গেছে এখান থেকে অনেক দিন আগে, পরিযায়ী শ্রমিক নয়, তাদের নামও বাদ দিচ্ছে না। আর কোন কোন বিএলআরও এবং বিএলও যাই বলুন না কেন আপনারা, যেটা মৃত ব্যক্তির নাম পর্যন্ত রেখে দিচ্ছে, কাটছে না, কার জন্য?
এই যে বলছি ভুতুড়ে voter ধরা পড়েছে শুধু চম্পাহাটিতে বা বারুইপুরে যেভাবে আমরা দেখতে পাচ্ছি, শুধু কি সেটাই নাকি এর মধ্যে আরো বড় উদ্বেগ আশঙ্কার জায়গা রয়েছে? কিভাবে, কেন বলছি, কিসের জন্য দেখাবো। একটার পর একটা যে কারচুপি ধরা পড়ছে তার মধ্যে থেকে উদ্বেগের জায়গাটা কোথায়? voter তালিকায় কারচুপি কারচুপি তো মানলাম, কিন্তু তার নিচের লেখাটা দেখুন, ডিসেম্বরে কেরলে গ্রেফতার জঙ্গি সাদ রাডি। ডিসেম্বরে কেরলে গ্রেফতার কোন জঙ্গি? এবিটি, আনসারুল্লাহ বাংলা টিমের অন্যতম যে বলা যায় মাস্টার মাইন্ড, সেই সাদ রাডি গ্রেফতার। জঙ্গি সংগঠন এবিটির সদস্য সাদ রাডি। এবং তার পাশাপাশি মুর্শিদাবাদের voter তালিকায় সাদ রাডির নাম, মুর্শিদাবাদের voter তালিকায় সাদ রাডির নাম রয়েছে। প্রশ্ন এখানেই, সাদ রাডির বৌদি তৃণমূল নেত্রী রাকিবা খাতুন, তার বৌদি না হয় তৃণমূল নেত্রী বুঝলাম। দু হাজার একুশে আলোরানী সরকারকে নিয়ে বিতর্ক হয়, দু হাজার একুশে বিধানসভা ভোটের সময় বনগাঁ দক্ষিণের প্রার্থী ছিলেন আলোরানী। এবার আলোরানীর নাম বাংলাদেশের voter তালিকাতেও রয়েছে। ভেবে দেখুন, একুশ সালে এখানে প্রার্থী, তার আবার বাংলাদেশেও voter তালিকায় নাম রয়েছে আলোরানীর নাম। মালদার রশিদাবাদের পঞ্চায়েত প্রধান লাভলি খাতুন। এবার এই লাভলি খাতুন সম্পর্কে জানা যাক। অভিযোগ, অবৈধভাবে ভারতে আসে নাসিয়া শেখ। এরপরে নাসিয়া নাম বদলে হয়ে যায় লাভলি খাতুন। বুঝতেই পারছেন যে কেন কারচুপি, কিসের জন্য কারচুপি, কেন কারচুপি করতে হচ্ছে। আর এখানে অভিযোগের পর বাতিল লাভলির ওবিসি শংসাপত্র তাও হলো, কিন্তু এরা যে ঢুকে যাচ্ছে মূল স্রোতে সে বিষয়টা আশঙ্কার নয়। ডোমজুড়ে তৃণমূল পঞ্চায়েত সদস্যের জালিয়াতি কিরকম? সাইবার ক্যাফের নামে জাল শংসাপত্রের কারবার, সব রকমের র্যাকেট আছে এই বঙ্গেই। বাংলাদেশিদের ভুয়ো পরিচয়পত্র দেওয়ার অভিযোগ। এই যে তারা আসছে, বাংলাদেশের লোকজন তারা আসছে, কেউ জঙ্গি, কেউ এবিটির সদস্য, যাকে এসটিএফ ধরে এখনো পর্যন্ত জেরা করছে যে আর কোথায় কোথায় কিভাবে তাদের চক্র বিস্তার করেছে এ রাজ্য এবং গোটা দেশে। সেই জায়গা থেকে এতগুলো জায়গা তাদের র্যাকেট তৈরি হয়ে যাচ্ছে, কে কোথায় শংসাপত্র পাবে, কিভাবে সংগ্রহ করবে, কারা সেই শংসাপত্র পাইয়ে দেবে, এই সমস্ত কিছুর চক্রান্ত এখানে সবাই বসে বসে করছে। আর আমরা শুধু দেখতে পাচ্ছি এক একটা পঞ্চায়েত এলাকাতেই চার হাজার voter এক্সট্রা হয়ে যাচ্ছে এক বছরের মধ্যে। তাও এ রাজ্যের প্রশাসন এই নিয়ে কিছু বলতে গেলে বলে কি না, কেউ যদি কিছু বলে তার বাড়িতে তাকে বসিয়ে রেখে দেবে, হাঁটুতে জল জমিয়ে দেবে। এবং সেই কথাগুলো বলে কোনো একজন আম নেতা নয়, রাজ্যের মন্ত্রী বলেন, জনসভা থেকে বলেন। এরকম অবস্থায় শুধুমাত্র এই নেতা মন্ত্রীরাই নন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন সময় এই নিয়ে কি বলেছেন এবং সেই সঙ্গে শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন, রাজ্যের বিরোধী দলনেতা, শুনুন।
I am not mentioning the রাজনৈতিক দল নেম। আমার ভাষায় ভুতুড়ে রাজনৈতিক দল, যারা এদের পাঠিয়ে বিহারের লোকেদের নাম তুলছে অনলাইন। কেন অনলাইনে হবে? আপনাকে ভোটার কার্ডে নাম তুলতে গেলে, আধার কার্ডে নাম তুলতে গেলে আপনাকে ফিজিক্যালি যেতে হয়। তাহলে বিজেপি ফর্টি লাখ ভোট বাড়লো কি করে মহারাষ্ট্রে? আর দিল্লিতেই বা আপনারা কি করেছিলেন? একদিন না একদিন তো বেরোবে। শুনুন, অঙ্কটা কেউ দেরিতে কষে, অঙ্কটা কেউ আগে কষে, অঙ্কটা কষতে জানতে হয়। আমরা অঙ্ক কষে দেখে নিয়েছি। এখানেও বাবুরা এসে বসে আছেন প্রত্যেক অ্যাসেম্বলিতে বিশ হাজার থেকে তিরিশ হাজার বাইরের লোকের নাম ঢোকাবে, আর ইলেকশন কমিশন ইলেকশন করবে সেন্ট্রাল ফোর্স দিয়ে, তারা গার্ড দেবে, আর বাইরের লোকেরা এসে, যারা বাংলার লোক নয়, বাংলার voter নয়, তারা এসে ভোট দেবে। এই পরিকল্পনা কিন্তু আপনাদের আমরা ভেস্তে দেবো। এই চুরিটা আমরা ধরে ফেলেছি।
এবং পদ্ধতিটা কি? ওনার কোনো কাণ্ড জ্ঞান আছে? চোদ্দ বছর ধরে মুখ্যমন্ত্রী আছেন, ইলেকটোরাল রোলের রেজিস্ট্রেশন অফিসার কে? কে? District magistrate. ওনার কোনো কাণ্ড জ্ঞান আছে? ষোলো লক্ষ ডুপ্লিকেট ভোট আমরা বের করে দিয়েছি, ডিলিট করাবো বিধানসভা ভোটের আগে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।